আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা যে বিষয়টা দেখার চেষ্টা করব সেটা হচ্ছে আপনাদের যাদের পুরাতন একটি জন্ম সনদ রয়েছে এবং জন্ম সনদটি অনলাইন আছে কিনা সেটা কিভাবে চেক করবেন, অথবা আপনার জন্ম নিবন্ধনটি যদি শুধুমাত্র বাংলায় থেকে থাকে সেটা অনলাইনে ইংরেজিতে আছে কিনা সেটা কিভাবে যাচাই বা চেক করবেন, এই প্রসেসটি এই ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। অলরাইট, তার জন্য আপনারা যেটা করবেন, আপনাদের হাতের মোবাইল ফোন অথবা পিসি যে কোনো একটি ব্রাউজার ভিজিট করবেন অ্যান্ড ভিজিট করে আপনারা সার্চ বারে টাইপ করবেন E verify, E V E R I F Y, E verify dot B D R I S dot G O V dot B D. আপনারা এই লিঙ্কটি লিখে সার্চ করবেন অথবা এই ভিডিও ডিসক্রিপশনে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন, সরাসরি আপনারা লিঙ্কটিতে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পর হচ্ছে আপনাকে জন্ম সনদ বা জন্ম নিবন্ধন যাচাই করার এই সাইটটিতে নিয়ে আসবে। অ্যান্ড এখানে সাইটটিতে আসার পরে ফার্স্ট অফ অল আপনি দেখতে পারবেন জন্ম নিবন্ধন তথ্য যাচাইয়ের জন্য সতেরো ডিজিটের জন্ম নিবন্ধন নাম্বার এবং আপনার জন্ম তারিখটি প্রয়োজন হবে। ওকে, তার জন্য প্রথমে আমরা যেটা করব, এখানে সতেরো ডিজিটের জন্ম সনদের নাম্বারটি ফার্স্ট অফ অল এখানে ইনক্লুড করব। ওকে, জন্ম নিবন্ধনের নাম্বারটি টাইপ করার পরে এখানে আপনার জন্ম তারিখটি এখানে টাইপ করতে হবে এবং জন্ম তারিখটি টাইপ করার ক্ষেত্রে প্রথমে আপনার জন্ম সালটি এখানে দিতে হবে, তারপর হচ্ছে মাস দিতে হবে, তারপর হচ্ছে তারিখ দিতে হবে। অর্থাৎ জন্ম সাল, মাস এবং তারিখ, এভাবে আপনি এখানে জন্ম তারিখটি অ্যাড করবেন। অ্যান্ড জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম তারিখ ইনক্লুড করার পরে নিচে একটি ক্যাপচা নাম্বার থাকবে। ক্যাপচা নাম্বারটি এখানে আপনাকে যদি যোগফল থাকে যোগ করবেন এবং বিয়োগফল থাকলে সেক্ষেত্রে বিয়োগ করতে হবে। আমাদের ক্যাপচা নাম্বারটা এখানে বিয়োগফল এসেছে, সো আমরা এখানে বিয়োগ করে দিচ্ছি। ওকে, তারপর হচ্ছে নিচে এখানে সার্চের যে অপশনটি রয়েছে আপনি জাস্ট সার্চের উপরে ক্লিক করবেন অ্যান্ড ক্লিক করার পরে আপনার জন্ম নিবন্ধনটি যদি অনলাইন থেকে থাকে আপনার তথ্যগুলো এখানে চলে আসবে এবং এক্ষেত্রে যদি আপনার জন্ম সনদটি বাংলা এবং ইংরেজিতে থাকে আপনি বাম পাশে আপনার নিবন্ধনের বাংলা তথ্যগুলো দেখতে পারবেন এবং ডান পাশে হচ্ছে আপনি ইংরেজি তথ্যগুলো দেখতে পারবেন এবং যাদের শুধুমাত্র বাংলায় থাকবে সেক্ষেত্রে হচ্ছে শুধুমাত্র বাংলা তথ্যগুলো আপনারা দেখতে পারবেন। তারপর হচ্ছে আপনারা এখানে ডান পাশে একটি বারকোড দেখতে পারবেন অ্যান্ড আপনি যদি আপনার জন্ম সনদের অনলাইন কপিটি ডাউনলোড করতে চান কিংবা প্রিন্ট আউট করতে চান, আপনি জাস্ট কিবোর্ড থেকে কন্ট্রোল পি প্রেস করলে আপনার অনলাইন জন্ম সনদটিকে আপনি এখান থেকে পিডিএফ অথবা সরাসরি প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো এই ছিল জন্ম সনদ যাচাই কিংবা চেক করার প্রসেস। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।